অর্থাৎ আপনি জিহাদ করলে, আপনি যুদ্ধ করলে যে নেকিটা পেতেন, আল্লাহ তাআলা ওই নেকি আপনাকে দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তোমাদের সামনে এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে, যেই সময়টা হবে ধৈর্যের সময়, ধৈর্যের যুগ। কেন? ওই সময় ঈমান নিয়ে টিকে থাকা যাবে না, সুন্নতের উপরে টিকে থাকা যাবে না। ঈমান নিয়ে টিকে থাকা কঠিন হয়ে যাবে, সুন্নতের উপরে টিকে থাকা কঠিন হয়ে যাবে। যেরকম আগুনের একটা কয়লাকে হাতের তালুতে রাখা যেরকম কষ্টকর হয়ে যায়, ঠিক আমার সুন্নাতের উপরে অটল থাকা কঠিন হয়ে যাবে। কিন্তু তারপরেও যে ব্যক্তি আমার সুন্নাতের উপরে অটল